তাড়াতাড়ি দৌড়ায় আয়, আমি চলে গেলাম। আমি তো আর পাহারা দিয়ে থাকতে পারবো না। ওইদিকে কই যাস, সেখানেই দৌড়া। কই গেলি? দৌড়াইস কেন? ওই, ওদিকে যাবি না কিন্তু, ওদিকে গেলে মার খাবি। তোকে আমি হাগু করার জন্য পাঠাইছি, তুই হাগু না করে দৌড়াইস, দৌড়াইস। যা হাগু করে আসো, যাও। গাছ পাতা জঙ্গল গায়ের মধ্যে লাগায়। যা হাগু করে আয়, যা যা। কিরা করবি না? করবি না তো ঘরে ঢুক। হ্যাঁ, এখানে বসে অপেক্ষা কর। ঘাস গাছ গায়ের মধ্যে কি লাগাইছো ওগুলা? হাগু করলি না কেন তুই? হ্যাঁ, মুখটা কেন এরকম উদাস? ফর্সা মুখটা এরকম উদাস হয়ে কালো হয়ে গেল কেন সোনা ভাই? কেন কালো হয়ে গেল সোনা ভাই?